পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জাহাজগুলো ভেনেজুয়েলা থেকে নিষিদ্ধ মাদক পাচার করত এবং সেই মাদক পাচারের সময় জাহাজগুলোকে গ্রেফতার করা হয়, এই জাহাজগুলোকে আক্রমণ করা হয় শিপগুলোতে। কিন্তু এখানে একটা বড় বিষয় যেটা আমেরিকা এখন সামনে নিয়ে আসছে, হাস্যকর বিষয় আসলে, সেটা হচ্ছে যে এই যে শিপগুলো, স্পিড বোট যদি বলি, এই যে স্পিড বোটগুলোতে আমেরিকা আক্রমণ করেছে, সেই আক্রমণ থেকে একটা স্পিড বোটে একটা ঘটনা ঘটেছে। একটা স্পিড বোটে আক্রমণ করার সময় সেই স্পিডবোটটি ধ্বংস হয়ে যায়। তারপরে সেই ধ্বংসাবশেষের উপরে, ধ্বংসাবশেষ ধরে, মানে যেই জায়গাটুকু ভেসেছিল সেই জায়গা ধরে দুইজন লোক বাঁচতে চায়। সেই দুইজন লোক বাঁচতে চাইলে তখন সেনাবাহিনীর, বিমান বাহিনীর পক্ষ থেকে সেখানকার যে প্রতিরক্ষা মন্ত্রী তাকে ফোন করে বলা হয় যে এরকম আমরা তো ওই স্পিডবোটটাতে আক্রমণ করেছি, আক্রমণ করা স্পিডবোট মোটামুটি ধ্বংস হয়েছে, কিন্তু কিছু জিনিস, কিছু জায়গা হচ্ছে ভেঙে চুরে ভেসে আছে, সেখানে দুজন লোক সেটার উপরে উঠে বাঁচতে চাইছে, কি করব? সে বলছে যে ওদেরকে মেরে ফেলো। তারপরে সেখানে বোমা হামলা করা হয়েছে, মেরে ফেলছে। এখন আমেরিকার মধ্যে ওই দুইজন লোককে কেন মেরে ফেলা হলো, কেন ওই দুইজন লোককে মারার অনুমতি দিল প্রতিরক্ষা মন্ত্রী, এটা নিয়ে ব্যাপক পরিমাণে সমালোচনা হচ্ছে। মানে হাস্যকর বিষয়টা কি, আপনি একটা জাহাজে আক্রমণ করছেন, আক্রমণ করার তো অনেকগুলো বিষয় আছে সেখানে, যে আক্রমণ করার ক্ষেত্রে এই জাহাজ যে আসলেই ড্রাগ নিয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ মাদক নিয়ে যাচ্ছে কিনা, তার প্রমাণ কি? মাদক নিয়ে যদি যায় তারা, সেটার যদি প্রমাণ হয় তারপরে আপনি তাদের শাস্তি দিতে পারেন। এটার মধ্যে একজনও যদি নিরপরাধ মানুষ থাকে আপনি তাদেরকে শাস্তি দিতে পারেন না। এবং এই জাহাজগুলো সত্যি সত্যি মাদক নিয়ে যাচ্ছে তার কোনো প্রমাণ এখন পর্যন্ত কোথাও পেশ করা হয়নি। একটা জাহাজ যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে জাহাজটা স্পিডে যাচ্ছে, আপনি বলতেছেন যে এটা মাদক নিয়ে যাচ্ছে, আমি জাহাজে আক্রমণ করলাম, মানুষগুলো মারা গেল, ব্যাস শেষ, আর কোনো খবর নেই। এবং এই ধরনের ঘটনা আরো বিভিন্ন দেশে যে আহ কি বলে আরো বিভিন্ন দেশে যে ঘটে নাই তা তো না। যেমন আফগানিস্তানে এই ঘটনা ঘটেছে, ইরাকে এই ধরনের ঘটনা ঘটেছে, বলে সন্ত্রাসী মারছি, সুন্দর করে সাধারণ মানুষের একটা ঘরে হামলা করার পরে সন্ত্রাসী মারছি, এতজন মারা গেছে বলে চলে যায়। না ওই দেশের সরকার এটা নিয়ে কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করার সুযোগ পায়, না হচ্ছে আন্তর্জাতিক কোনো গণমাধ্যম সেই তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে কোনো খবর করে। সুতরাং এই যে ঘটনাগুলো ঘটছে এটার কোনো বাস্তব প্রমাণ এখন পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু যেই জিনিসটা হাস্যকর সেটা হচ্ছে আপনি পনেরো জনকে মারলেন, বাকি দুইজনকে ওরা যদি ওই সময় মারা যেত তাহলে তো আপনি বলতেন আপনি হচ্ছে কি বলে হাততালি দিতেন, উল্লাস করতেন। তো পরবর্তীতে তার হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রী বলছে ওই দুজনকে মারো, এখন সেটার উপর বিচার হবে।
মানে কেন সে ওই দুইজনকে মারার অনুমতি দিল? যাই হোক, এই ধরনের ফাইজলামি করে আর কি, কিছু করার নাই। এগুলো নিয়ে কি বলবো, কিছু বলার নাই আর কি। মানুষ, বিশ্বের মানুষকে তারা নাচাচ্ছে আর বিশ্বের মানুষ হচ্ছে এতে নাচছে, কিছু তো করার নেই বিশ্বের মানুষের। দাজ্জাল যেভাবে ইয়ে করে সেভাবেই করতেছে। এখন এই ভেনেজুয়েলার আহ আশেপাশের আকাশসীমা, ভেনেজুয়েলার মধ্য দিয়ে আর কোনো বাইরের কোনো বিমান উঠতেছে না ট্রাম্পের এই ঘোষণার পরপরই। কিন্তু ট্রাম্পের ঘোষণার পরে যে জিনিসটা এখন সামনে আসছে সেটা হচ্ছে যে আসলেই ট্রাম্প ভেনেজুয়েলাতে আক্রমণ করবে কিনা। আপনারা জানেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্ট এই দুজনের মধ্যে ফোন আলাপ হয়েছিল, যে ফোন আলাপটা গতকাল ফাঁস করেছে নিউ ইয়র্ক টাইমস। ফাঁস করার পরে আজকে ট্রাম্প এই ধরনের একটা ঘোষণা দিলেন যে তোমরা কেউ ওখানে আকাশসীমায় ঢুকবে না। এখন কেন ঢুকবে না? না ঢোকার কারণ কি? না ঢোকার কারণ হচ্ছে একটাই হতে পারে যে আমি যুদ্ধ বিমান চালাবো, আক্রমণ করব। এবং এই ফোন আলাপের পরে কেন এটা আসলো? তার মানে হচ্ছে ফোন আলাপে তাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি। সমঝোতা হবেই বা কেন? আমি এর আগে কয়েকদিন আগে, মনে হয় দুই তিন দিন আগে বলেছিলাম যে তাদের মধ্যে ফোন আলাপ হচ্ছে এবং তাদের ট্রাম্পের সেখানে কথা একটাই, সেটা হচ্ছে আমি ভেনেজুয়েলাতে ক্ষমতা খাটাবো এবং ভেনেজুয়েলার থেকে তোমার ক্ষমতার থেকে এই মাদুরো তোমার সরে যেতে হবে, সেটা তুমি যদি ইচ্ছায় সরে যাও যাও, ইচ্ছায় যদি সরে না যাও আমি তোমাকে সেনাবাহিনী দিয়ে সরাবো। সুতরাং মাদুরো ইচ্ছায় সরে যেতে চায়নি, এখন ট্রাম্প হচ্ছে সেখানে আক্রমণ চালাতে চাইছে। যদি ট্রাম্প আক্রমণ চালায় তাহলে কি হতে পারে? ট্রাম্প যদি সেখানে আক্রমণ চালায় তাহলে ট্রাম্প এই যে নিজেকে শান্তির দূত হিসেবে সারা বিশ্বে বর্ণনা করছে সেটা বাদ হবে, সেটার কোনো ভ্যালু থাকবে না। আরেকটা হচ্ছে যে ভেনেজুয়েলাতে আক্রমণ করার পরে আমেরিকা সেখানে কাদায় আটকে যেতে পারে, পচা শামুকে পা কাটতে পারে। এটা আমেরিকার অভ্যাস আছে অবশ্য। আমেরিকা কেন ভেনেজুয়েলা আক্রমণ করতে চাইছে? আমেরিকা ভেনেজুয়েলা আক্রমণ করতে চাইছে যে কারণে আমেরিকা রাশিয়ার সাথে চুক্তি করতে চাইছে, সেই কারণে ভেনেজুয়েলা আক্রমণ করতে চাইছে। কেমন যেন শুনে, তাই না? আমেরিকা রাশিয়ার সাথে চুক্তি করতে চাইছে কেন? অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে চাইছে কেন? সিম্পল জিনিস, আমেরিকা সেখান থেকে কতটা স্বার্থ আদায় করতে পারে। আমেরিকা বিশ্বের যেই জায়গায় যখন কোনো যুদ্ধবিরতি করেছে, কোনো জায়গায় মধ্যস্থতা করেছে, সেখান থেকে সে ওই দুই দেশের চেয়ে বেশি স্বার্থ আদায় করেছে এবং এটা করার মাধ্যমে সেই যুদ্ধবিরতিগুলো বিভিন্ন দেশে বিভিন্ন সময় করেছে। এখন আমেরিকা এই ইউক্রেন রাশিয়া যুদ্ধে যুদ্ধবিরতি করতে চাইছে, কারণ হচ্ছে রাশিয়া আমেরিকাকে বলেছে যে আমার দেশে ব্যাপক পরিমাণে জায়গা আছে, তুমি এখান থেকে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালও নিতে পারো, এখান থেকে গ্যাসও নিতে পারো, তেলও নিতে পারো, ইউরোপে বিক্রিও করতে পারো, আমার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু এই যুদ্ধ বন্ধ করতে হবে এবং যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে আমার শর্তগুলো মেনে নিতে হবে। আমেরিকা বলছে ওকে ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নেবো, কিন্তু ইউক্রেন শর্ত মানছে না। ইউক্রেন শর্ত না মানার ক্ষেত্রে কে এই ক্ষেত্রে ইউক্রেনের সবচেয়ে বড় যে বাধা, সেই বাধা হয়ে দাঁড়িয়েছে কে? সেই বাধা হয়ে দাঁড়িয়েছে হচ্ছে জেলেনস্কির সবচেয়ে কাছের যে মানুষ, সবচেয়ে কাছের যে অ্যাডভাইজার, সে এই অ্যাডভাইজার জেলেনস্কির একেবারে সেই নাটক করার সময় থেকে জেলেনস্কির সাথে ছিল এবং সে জেলেনস্কিকে সবসময় সাপোর্ট দিয়ে আসতো। তার হচ্ছে প্রডিউসার ছিল সেই নাটক করার সময়, সে যখন মঞ্চ নাটক করতো বা কৌতুক করতো সেই সময় প্রডিউসার ছিল কে? অ্যান্ড্রি ইয়ারমেক। এই অ্যান্ড্রি ইয়ারমেককে ইয়ার ইয়েরমাককে হচ্ছে সরিয়ে দিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে অ্যান্ড্রি ইয়েরমাক জেলেনস্কির যেই মানে চাওয়াগুলো ছিল সেই চাওয়াগুলোকে সে সামনে নিয়ে আসতো। সহজ কথা, এই যুদ্ধবিরতি যেন রাশিয়া ইউক্রেনের পক্ষে বা ইউক্রেন যেন এখানে অন্তত কিছুটা হচ্ছে নিজের বেনিফিট হয় সেই দিকে লক্ষ্য রেখেছিলেন অ্যান্ড্রি ইয়েরমাক। রাশিয়ার পক্ষে বা রাশিয়ার এই চাপিয়ে দেওয়া জিনিসগুলো সে মেনে নিতে চায়নি। মেনে নিতে না চাওয়া যেটা হয়েছে যে কিছুদিন আগে আপনারা জানেন আমি বলেছিলাম যে আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব এখন ইউক্রেনকে দুর্নীতির মানে ইয়া দেখিয়ে, দুর্নীতির বাহানা দেখিয়ে ইউক্রেনের জেলেনস্কিকে হচ্ছে তার আশেপাশে যারা তাকে সাপোর্ট দেয় তাদের থেকে তাদেরকে সরিয়ে দিতে চাইছে। এর আগে অনেকে সরিয়ে দিয়েছে, অনেকে সরে গিয়েছে এবং এবার কি হয়েছে, এবার হচ্ছে এই লোক নিজেই আহ পদত্যাগ করেছেন। এখন তিনি নিজে পদত্যাগ করলেন কেন? যদিও তিনি বলেছেন যে আসলে আমার এই পদে থেকে যেভাবে দুর্নীতির খবর আসছে এটাকে আমি কলঙ্কিত করতে চাই না, কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো বলছে যে দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে তিনি পদত্যাগ করেছেন। তার মানে মিডিয়ার কথাটা এরকম যেন তিনি দুর্নীতি করেছেন এবং এই দুর্নীতি সবই সে একা করেছে এবং এজন্য তাকে সে পদত্যাগ করেছে। এখন এখানে আসলে দুর্নীতিটাকে সামনে নিয়ে আসলেও, যদিও দুর্নীতি এই ইউক্রেনের সরকারের মধ্যে অনেকেই করেছে, অনেকেই করেছে, এটার প্রমাণও আছে এবং এটা এই ধরনের যুদ্ধ যে সমস্ত দেশে হয় প্রায় সব দেশে করে। আফগানিস্তানে যখন হচ্ছে মার্কিন মদদ মদদে যে সরকারটি ছিল তারা কি দুর্নীতি করেনি? ব্যাপক পরিমাণে দুর্নীতি করেছে। ইরাকে মার্কিন মদদে যে সরকার ছিল তারা দুর্নীতি করেনি? ব্যাপক পরিমাণে করেছে। মার্কিন মদদে যেখানে যারা ছিল সবাই দুর্নীতি করেছে এবং এটা মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে তাদেরকে দুর্নীতি করার সুযোগ দেয় একটা সময় পর্যন্ত, যখন তার দরকার হয় তখন একজনকে এই দুর্নীতির কথা বলে সরিয়ে দেয়। তো এখন এই ইউক্রেনের প্রেসিডেন্টের পাশে সবচেয়ে প্রথম যে মানে টপ যে হচ্ছে এই শান্তি চুক্তির আলোচনাকারী ইউক্রেনের পক্ষ থেকে তাকেই সরিয়ে দেওয়া হয়েছে। তাকে সরিয়ে দেওয়ার কারণে এখন কি হলো, এখন মার্কিন যুক্তরাষ্ট্র যেই স্টাইলে চাবে এই যুদ্ধবিরতিটা সেই স্টাইলে আগাবে। যাই হোক, যে জন্য কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেন রাশিয়া দুই দেশ থেকেই হচ্ছে স্বার্থ আদায় করতে চাচ্ছে। কি পরিমাণ সে এখান থেকে টাকা আদায় করতে পারে, রাশিয়ার টাকা যেগুলো ইউরোপে আছে সেই টাকা থেকে সে কতটা ভাগ নিতে পারে, রাশিয়া সে রাশিয়ার যে ব্যবসা বাণিজ্য সেটা থেকে কতটা ভাগ নিতে পারে, সেটার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র হন্যে হয়ে ঘুরছে। কেন ইউরোপের পিছনে ঘুরছে না? কারণ ইউরোপ এখন আর আগের মতো মার্কিন যুক্তরাষ্ট্রকে দুধ দিতে পারে না। গাভীটা হচ্ছে বুড়ো হয়ে গেছে, এখন বুড়ো গাভীর থেকে তেমন একটা আর দুধ আসে না। যে কারণে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে আটত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণ আছে সেটাকে পূরণ করার জন্য, সেই ঋণ থেকে বাঁচার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো কোথাও থাবা মারতে হবে। সেই থাবা মারার জন্য সে একটা দেশকে খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে ভেনিজুয়েলা। এখন এই ভেনিজুয়েলাতে থাবা মারলে কি হবে? ভেনিজুয়েলার থাবা মারলে যে জিনিসগুলো হবে, যে ধরেন মাদুরোকে সে সরিয়ে দিল, মাদুরোকে আমেরিকা সরিয়ে দিল, কিন্তু মাদুরোকে আমেরিকা সরিয়ে দিলেই কি সেখানের পুরো অর্থনীতির ক্ষমতা তার হাতে যাবে? যাবে না। আমেরিকা যেই ড্রাগের কথা বলছে বা সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাগ ডিলার আছে, অনেক বড় বড় হচ্ছে এই ধরনের গ্যাং আছে যারা ভেনেজুয়েলার অর্থনীতির একটা বড় অংশ বা একটা নির্দিষ্ট অংশ হচ্ছে কন্ট্রোল করে। তারা আমেরিকার এই কি বলে এই নেতামি মেনে নিবে? মেনে নিবে না। এরপরে হচ্ছে ভেনেজুয়েলার সেনাবাহিনীর কতটা অংশ আমেরিকার বা আমেরিকার মদদে একটা লোককে সেখানে বসিয়ে দিলে সাথে সাথে মেনে নিবে? মেনে নেওয়ার সম্ভাবনা কম। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে এই মাদুরো সহ মাদুরোর সাথে তার আরো যে কয়েকজন সেনা প্রধান, সেনা কর্মকর্তা এবং তার সরকারের মধ্য থেকে ঊর্ধ্ব ঊর্ধ্বপদস্থ যারা ছিল, তার প্রতিরক্ষা মন্ত্রী, তারপরে হচ্ছে তার অন্যান্য যারা ছিল বিভিন্ন মন্ত্রী।